এই যে আমরা বলি না ভাই, আমাদের অন্তর কথা শুনলে, আল্লাহর দিকে আসতে, তারপরে দিন পালনের ক্ষেত্রে আমাদের অন্তর নরম হয় না। আমাদের অন্তর কোরআন শোনার পরে, আল্লাহর রসুলের হাদিস শোনার পরে আমাদের অন্তর আন্দোলিত হয় না। আল্লাহ একটা সূত্র দিয়েছেন আপনার আমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় ইমানদার তারা, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর জিকির তাদের সামনে করা হয়, আল্লাহর কথা তাদের সামনে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলা তখন থই থই করতে শুরু করে, অন্তরের মধ্যে একটা ক্রিয়া হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন আল্লাহর আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, আল্লাহ বলছেন ওই ঈমানদারদের ঈমানগুলা বৃদ্ধি পায়। কত দূর পর্যন্ত বৃদ্ধি পায়? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ওই বান্দার দুনিয়ার কারো প্রতি ভরসা করে না, আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত ভরসাকারী বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই যে অন্তর, যেই অন্তর আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, যেই অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসাকারী হয়ে যায়, আল্লাহর কোরআন শুনলে অন্তরটা তার আনন্দিত হয়। এই অন্তরটা কেমনে হবে? আল্লাহ বলছেন তাদের গুণাগুণ কি? আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এক নম্বর তাদের গুণ, এই মানুষগুলা সালাত আদায়কারী। দুনিয়া একদিক, তার সালাত একদিক, আর আল্লাহর দেওয়া রিজিক থেকে তারা খরচ করে। রব্বুল আলামিন নিজের পরে সাক্ষ্য দিচ্ছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, এই গুণ যাদের মধ্যে থাকবে আমি রব্বুল আলামিন তাদের ব্যাপারে জানালাম, ওই মানুষগুলা এই নিয়ামতওয়ালা হয়েছে, আল্লাহ নিয়ামতগুলা দিয়া তার জন্য আরো সম্মানিত করেছেন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে তাদের জন্য মর্তবা সংরক্ষিত আছে। যেই হিসাবটা তোমরা মিলাতে পারবে না, দরাজা আল্লাহর কাছে আছে, এইটা সংরক্ষিত। আল্লাহ বলছেন আর দুটা নিয়ামত তাদের জানায় রাখলাম, ওয়া মাগফিরা, আর তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমা, ওয়া রিজকুন কারীম, আর রব্বুল আলামিন তাদের জন্য সম্মানজনক রিজিকের ব্যবস্থা রাখবেন। সুবহানাল্লাহ।
হিসাব করেন, মাত্র চারটা গুণ। আল্লাহর আয়াত শুনলে অন্তরের মধ্যে আনন্দ হয় তার, যে রব্বুল আলামিনের জিকিরে ওয়াজিলাত কুলুবুহুম, এটার মধ্যে একটা শিহরণ জেগে ওঠে। 2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত, এই যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান জানার পরে আল্লাহর প্রতি ভরসাকারী হয়। তার মানে আল্লাহর প্রতি ভরসাকারী, আল্লাহর বিধানের প্রতি সন্তুষ্ট, নামাজ কায়েমকারী, আর আল্লাহর দেওয়া রিজিক থেকে দান করে। আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন তাদের জন্য দারাজা রেখেছি, আমি তাদের জন্য ক্ষমা করে দিব, আর রিজকুন কারীম, তাদের জন্য সম্মানজনক রিজিকের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ।